আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শুধু আ.লীগ বললেই খুলে দেওয়া হচ্ছে ভারতের বর্ডার। দর্শক, ভারতের সাথে আওয়ামী লীগের কি যে প্রেম এতেই বোঝা যাচ্ছে যে যে কেউ যেটা যত নিম্নমানের লোকে হোক সে গিয়ে যদি বলে যে আমি আওয়ামী লীগ করি, তাহলেই নাকি ভারতের গেট খুলে দেওয়া হচ্ছে, এমন একটি অভিযোগ করেছে বিএনপির নেতা। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই কি ঘটনা ঘটেছিল। শুধু আ.লীগ বললেই ভারতের বর্ডার খুলে দেওয়া হচ্ছে বলে দাবি করেছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। গতকাল সোমবার পনেরোই সেপ্টেম্বর রাতে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার আট নং ওয়ার্ডের খাস মোহাম্মদ তালুকদারের বাড়িতে স্থানীয়দের উদ্যোগে জনগণের দাবি, প্রত্যাশা ও দুর্ভোগের কথা শুনতে আয়োজিত উঠান বৈঠকে তিনি এই দাবি করেন। অর্থাৎ একটা উঠান বৈঠকে তিনি এই দাবিটি করেন যে আওয়ামী লীগের নাম বলে দিলেই বর্ডার খুলে দেওয়া হচ্ছে, যেখানে পাসপোর্ট ছাড়া বা যে কোনো স্ট্যান্ডার্ড মানের লোককেও ঢুকতে দেওয়া হয় না, সেখানে আওয়ামী লীগের জন্য ভারত হচ্ছে উন্মুক্ত, তারা যখন তখন অবাধে দেশে ঢুকবে এবং বের হবে। দর্শক, খুবই সুবিধা দিয়ে যাচ্ছে এই ভারত। ভারত কেন সুবিধা দিয়ে যাচ্ছে সেটা তো আপনারা জানেনই যে আমাদের স্বৈরাচারী sheikh hasina বলেছিল যে ভারতকে আমরা যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। অর্থাৎ এত কিছু দিয়েছে যে ভারত জান প্রাণ দিয়ে হাসিনাকে বা আওয়ামী লীগকে রক্ষা করতে বাধ্য থাকবে। আসলে এটা কিন্তু ভারত নিজের স্বার্থে কাজটা করছে। অর্থাৎ ভারত আওয়ামী লীগ থাকলে দেশের ভিতরে এই বাংলাদেশকে ভারতই মনে করে করে তারা, অর্থাৎ বাংলাদেশটা তখন তাদের ভারতের অঙ্গরাজ্য হিসেবে তারা বিবেচিত করে। আর শেখ হাসিনার পতনের পর সেটা অনেকটাই বাধা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে ভারত এখন নানা অজুহাতে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতিতে ক্ষতি করার চেষ্টা করছে। দর্শক দর্শক সরওয়ার আলমগীর বিএনপির নেতাকর্মীদের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে ভারতে পালিয়েছে। শুধু আওয়ামী লীগ বললে খুলে দেওয়া হচ্ছে ভারতের বর্ডার, কিন্তু আমাদের বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। তাই বিএনপির নাম ভাঙিয়ে কোনো অন্যায় অবিচার করা যাবে না। অর্থাৎ তিনি বোঝাতে যাচ্ছেন যে কোনো অন্যায় অবিচার করলে তারা ভারতে পালাতে পারবে না, তাদের বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। এটাই তিনি বোঝাতে চেয়েছেন। দর্শক, সেই নেতাকর্মীদের সকল ধরনের অন্যায় অবিচার দুর্নীতি থেকে দূরে রাখতে এই কথাটি বলেছে। সন্ত্রাস চাঁদাবাজের স্থান শহীদ জিয়ার দলে নেই। তিনি আরও একটা বড় কথা বলেন, মানে বিশেষ কথা বলেন যে শহীদ জিয়ার দলে সন্ত্রাস এবং চাঁদাবাজের কোনো স্থান নেই। তিনি আরও বলেন, গ্রামের চায়ের দোকান থেকে কৃষি মাঠে সর্বত্রই রাজনীতির চর্চা হয়। মানুষ এখন সচেতন, তাই মানুষের কথা শুনে উঠানে আসছে। দর্শক, বিএনপির এই নেতা হচ্ছে গিয়ে আসলেই প্রকৃত একটা নেতা, কারণ তার বক্তব্য, তার কথাবার্তার ধরন খুবই পজিটিভ। তিনি বলতে চাচ্ছেন যে গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে কৃষি মাঠে সর্বত্রই রাজনৈতিক আলাপ আলোচনা চলে, কে ভালোভাবে দেশ চালায়, কে চাঁদাবাজি করে, কে সন্ত্রাসের সাথে যুক্ত, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। আর মানুষের এই সব কথা, তাদের চাওয়া পাওয়া, তাদের আশা শোনার জন্যই তিনি এই উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন। দর্শক, বিএনপির এই নেতার বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? তারা একটা দাবি করেছেন যে আওয়ামী লীগ বললেই ভারতের বর্ডার খুলে দেওয়া হয়। কথাটা কতটা সত্য অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।